আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা নতুন একটা হাইস গাড়ির বিক্রির একটা প্রমোট নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রমোশনটা আপনারা আপনাদেরকে এখন আমি গাড়িটা দেখাবো এবং আমি আপনাদের সামনে বিস্তারিত আলাপ আলোচনা করবো। আর আপনারা কি কি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। এই হচ্ছে এটা হচ্ছে হাইস গাড়ি, কেমন? এই হাইসটা হচ্ছে দুই হাজার এগারো সালের মডেলের হাইস গাড়িটা। আপনারা যদি দেখেন, ভালো করে দেখেন গাড়িটা, আমি আপনাদেরকে বিস্তারিত ডিটেলস এখন বলতেছি। এটা দুই হাজার এগারো সালের মডেল, তবে ষোলোতে রেজিস্ট্রেশন হয়। আপনারা চাইলে অনলাইনেও চেক দিতে পারবেন। এই হচ্ছে গাড়ি নাম্বার, এই হচ্ছে গাড়ির অবস্থা। এখন আপনার এই গাড়িটার যদি আমি আপনাদেরকে বলি, এই গাড়িটার সবগুলা মানে যদি আপনাদেরকে ভালো করে দেখে সবটা সবটা অবস্থান। এক নম্বরে যদি আমি আপনাদেরকে বলি, এই গাড়ির এই দেখেন টায়ারটা দেখেন, একদম নতুন টায়ার, একদম শুধু এটা যে নতুন বিষয়টা এমন না। সাইডটা আমি আপনাদেরকে আস্তে আস্তে করে দেখাচ্ছি। সাইডটার টায়ার একদম নতুন, একদম নতুন, এক টাকারও আপনাদেরকে গাড়ির কাজ করাইতে হবে না। আর গাড়িটা আপনারা তাছাড়া এটার সাথে আপনার জিপিএস এর যে ইয়াটা আছে ওইটা একদম আপডেট, কয়েকদিন আগে লাগাইছে, একদম নতুন। এবং গাড়িটা হচ্ছে ফাইভ ডোরের, দুই পাশে দুইটা ডোর আছে পিছনে, আর হচ্ছে যে ড্রাইভারের সাইডে দুই পাশে দুইটা ডোর আছে। এই হচ্ছে গাড়ির বৈশিষ্ট্য। আপনার আপনারা যদি আমি আপনাদেরকে ভালো করে দেখাই, এই হচ্ছে গাড়ির নাম্বারটা আপনারা ভালো করে দেখেন, ঠিক আছে? উনিশ ষোলো বিয়াল্লিশ ঢাকা মেট্রো চ। আপনারা চাইলে অনলাইনেও দেখতে পারবেন। এবং গাড়ির সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত গাড়ির কাগজপত্র আছে, কোনো অসুবিধা নাই। আর গাড়িটার লোকেশনটা হচ্ছে আপনারা লোকেশনটা হচ্ছে বালিয়াপুর বাজারে। এখন গাড়ির যে ওনার আছে, আমি আপনাদেরকে ওনারের সাথে আমি কথা বলাবো, পাশাপাশি গাড়ির ভিতরের ইন্টেরিয়রটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনাদেরকে আমি আসলে এখন গাড়িটা দেখাবো, গাড়ির ভিতরের অবস্থাটা দেখাবো। উনি হচ্ছে গাড়ির ওনার লিটন ভাই। আচ্ছা লিটন ভাই, আমি আপনি গাড়িটা একটু খোলেন, আমরা একটু দেখি। এ হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন। যদি আপনারা ভালো করে দেখেন, এসি পুরা আছে একদম, সামনে পিছনে এসির কোনো অসুবিধা নাই। এ হচ্ছে গাড়ির পিছনে যে তিনটা সিট আছে, এই সিটগুলোর অবস্থা আপনারা যদি দেখেন, একদম নিচে পর্যন্ত একদম ফ্রেশ কন্ডিশন। এ হচ্ছে গাড়ির অবস্থা। আর ফাইভ ডোর যেহেতু বলেছি আপনাদেরকে, এখান থেকে একটা দরজা দেখিয়েছি, আবার সেম ওই পাশে আর একটা দরজা আছে। আর এটা হচ্ছে ড্রাইভারের সাথে যে ডোরটা, এটা এ হলো নিচের কন্ডিশনগুলো যদি আপনারা দেখেন, একদম ফ্রেশ গাড়ি। কথা বলছেন। এখানে আবার আপনার এলসিডি মনিটর আছে, এই হচ্ছে এলসিডি মনিটর। গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। এখন হ্যাঁ জাহাঙ্গীর ভাই,
দেখুন
এখন আমরা গাড়ির ভিতরে এসেছি। এই দেখেন হলো গাড়ির অবস্থা বর্তমান। আপনারা মনে হয় তো আওয়াজও শুনতেছেন, এসির আওয়াজটা, এবং কি ব্যাক সাইডের এসিও সেম, কথা বুঝতে পারছেন। এখন আমরা লিটন ভাইকে আগে জিজ্ঞেস করবো যে আচ্ছা লিটন ভাই, আপনি আসলে গাড়িটা বিক্রি করে দেওয়ার কারণটা কি? গাড়ির কি কোনো সমস্যা আছে এই জন্য বিক্রি করে দিতেছেন নাকি?
না না, আমার গায়ে কোনো কাজ নাই আপাতত। ইনশাল্লাহ গাড়ি নিলে সুন্দর মতো চালাইতে পারবো। আমি বেশি আমি বিক্রি করবো এই কারণে আমি বাইরে চলে যাব, এই জন্য আমার টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন আপনার গাড়িতে কোনো মানে ধরেন কেউ যদি আসে ইঞ্জিন টিঞ্জিন সহ সব কিছু যদি তার মতো করে দেখতে চায়, সে তারা সবাই কি দেখে নিতে পারবে কিনা?
হ্যাঁ, দেখে নিতে পারবে, চালাই নিতে, না না, হ্যাঁ চালাই নিতে পারবে, দেখে নিতে পারবে, সমস্যা নেই।
কোনো সমস্যা তো নাই, কোনো অসুবিধা নাই না? আচ্ছা, গাড়ির রেটটা না হয় আপনার সাথে আপনার হোয়াটসঅ্যাপে এখন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে গাড়ি কোথায় আছে লোকেশনে আসে গাড়ি দেখতে পারবেন এবং আলোচনা সাপেক্ষে গাড়ির একটা মূল্য আপনাদের সাথে শেয়ার করবে, যদি হয় আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন।
আর লোকেশনটা হচ্ছে বালিয়াপুর বাজার, আপনার মকরপুর যে রোড আছে, আপনারা যারা নাঙ্গলকোট নাঙ্গলকোট থেকে লাকসাম যাবেন, আপনারা যারা নাঙ্গলকোট থেকে লাকসাম যাবেন, ফর এক্সাম্পল এটা হলো লাকসামের রোড, ঠিক আছে।
মকরপুর বালিয়াপুর লাকসাম রোড।
আর নাঙ্গলকোট থেকে যারা লাকসামে যাবেন, ওই বালিয়াপুর বাজার যে কোনো সিএনজি ড্রাইভার কিংবা কাউকে বলে দিলে আপনাদেরকে লোকেশনটা দেখাই দিবে। এই হলো রাস্তা, এই রাস্তার পাশে হচ্ছে গাড়ির অবস্থান। এখানে এসে আপনারা গাড়িটা ভালো করে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে আবার বালিয়াপুর ব্রাক অফিস আছে একটা, ওদের আঞ্চলিক অফিসে, অফিসের পাশেই এখানে একটা বালুর মাঠ আছে। এখানে এসে আপনারা গাড়িটা দেখে শুনে চালিয়ে ইঞ্জিনের কি অবস্থা সকল কিছু বুঝে শুনে আপনারা গাড়িটা চালিয়ে নিতে পারবেন। আর গাড়িটার রেট হচ্ছে যে আলোচনা সাপেক্ষে, আপনারা আসেন, দেখেন, কথা বলেন, আপনাদেরকে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে যারা আমার এখন Facebook থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুকটা আপনারা ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে বেল আইকনে অবশ্যই অবশ্যই ক্লিক করবেন, যেন আমার যেন আমার নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।